ওই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিম অবতীর্ণ করেছেন, যে কুরআনুল হাকিম আমার আপনার গাইডলাইন চলার জন্য গাইডলাইন হিসেবে ব্যবহারের কথা। আজ আমি আপনি বাঙালি মুসলমান, বাঙালি হয়েছি, কিন্তু আসমান জমিন সকল কিছু আল্লাহর মাইনে নিই, সকল বিধান আল্লাহর তাআলার মাইনে নিই, কিন্তু কুরআনুল হাকিমকে সংবিধান রূপে মানতে রাজি নয়। তাহলে আমরা কি মুসলমান থাকলাম না মুসলমান থেকে খারিজ হয়ে গেলাম? কি ভাইরা, মুসলমান থাকলাম?
না, মুসলমান থাকলে।
তাহলে মুসলমান হওয়ার জন্য কি করতে হবে? মুসলমান হওয়ার জন্য যেমন কালেমাতে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, সমস্ত ইবাদতের উপযোগী একমাত্র আল্লাহ।